ঘটিলে।
তুফান, খুব ভয় পাইছি রে।
প্রকাশ্যে এসেছে বহুল প্রতীক্ষিত সিনেমা তুফানের টিজার। অবশ্য এর আগেই আজ দুপুরে নির্মাতা রায়হান রাফি পূর্বাভাস দিয়েছিলেন, আজ বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে,
সন্ধ্যের আগেই দেখা মিলল এর।
যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
সিনেমার প্রথম টিজারে বিধ্বংসী রূপে দেখা গেছে সাকিব খানকে, যেমনটা আগে কখনো দেখেনি তার ভক্তরা। 1 মিনিট 21 সেকেন্ডের সেই ভিডিওতে বন্দুক হাতে এন্ট্রি নেন সাকিব। এ সময় তাকে বলতে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলে দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখে না।
তুফান, খুব ভয় পাইছি রে।
আর এর ব্যত্যয় ঘটিলে এরপরেই অস্ত্র হাতে একের পর এক বারুদে তছনছ করে ফেলতে দেখা যায় সাকিব খানকে।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে,
এখানেই শেষ নয়, ভিডিওটিতে দেখা মেলে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরীও।
যা করিতে চাইবে।
তার সেই বিখ্যাত সংলাপের অট্টহাসি দিয়ে বলতে শোনা যায়।
তুফান, খুব ভয় পাইছি রে।
এরপরেই আরও একবার স্ক্রিনে বিধ্বংস রূপে হাজির হন সাকিব। জানা গেছে, একজন গ্যাংস্টারের গল্প তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে 90 দশকের চিত্র। সে সময় এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
যৌথ প্রযোজনায় তুফানের সাথে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা চরকি ও আলফা I, ভারত থেকে এসভিএফ।
সে যা চাইবে পাইবে,
সাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলা।
যা করিতে চাইবে।
সবকিছু ঠিক থাকলেই আগামী ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।
গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।